ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দু হাজার চব্বিশ সালে বছরের শেষ পূর্ণিমা এই অগ্রহায়ণ মাসে। বছরে যে বারোটি পূর্ণিমা রয়েছে তার মধ্যে একটা অন্যতম পূর্ণিমা হচ্ছে এই অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমা। এটি অত্যন্ত শুভতম একটি দিন এবং পবিত্রতম দিন। এই দিনে আপনি কিছু করেন কিংবা না করেন, বাড়িতে কিনে আনুন এই দুইটি জিনিস। এতে ভগবানের কৃপা লাভ হবে, সংসারের দারিদ্রতা দূরীভূত হবে, অমঙ্গল দূর হবে, মঙ্গল সাধিত হবে। পূর্ণিমা তিথি কখন লাগছে, কখন ছাড়বে, এরই পাশাপাশি শাস্ত্রে বর্ণিত আছে পূর্ণিমার মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই সমস্ত বিষয় সম্পর্কে জানব। নমস্কার, আমি দীপা, প্রত্যেককে স্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ বিষয়সমূহ আপনাদের সামনে উপস্থাপন করতে, আপনাদের সাথে আলোচনা করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমার দিনে বাড়িতে কোন জিনিস আনলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে এবং সংসারের দারিদ্রতা অমঙ্গল দূরীভূত হয়। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের বিষয় প্রসঙ্গ। তা আমরা ধৈর্য ধরে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখব। ভিডিওটি দেখে অবশ্যই আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার ইষ্টদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। পনেরোই ডিসেম্বর রবিবার দিন বছরের শেষ পূর্ণিমা অর্থাৎ অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমা, যা বছরের শেষ পূর্ণিমা হিসেবে বিবেচিত। তো আসুন আমরা এই পূর্ণিমার দিনে পূর্ণ পবিত্র পূর্ণিমার লক্ষ্মীনারায়ণের ব্রত কথাটি একবার শ্রবণ করে আসি, তারপর আমরা ভিডিওর মূল প্রসঙ্গে প্রবেশ করব। এক দেশে এক রাজা ছিলেন, তিনি ছিলেন সৎ ধর্মপরায়ণ। তার দেশে একটি নিয়ম ছিল, হাটে প্রজাদের যে সমস্ত জিনিস বিক্রি হবে না তিনি তা সঠিক দামে প্রজাদের কাছ থেকে কিনে নেবেন। একজন কামার হাটে একটি লোহার নারী মূর্তি বিক্রি করতে এসেছিলেন, কিন্তু সারাদিনেও তা বিক্রি হয়নি। রাজবাড়িতে সে কথা পৌঁছালে ধর্মপরায়ণ রাজা সেই নারী মূর্তিটি কিনে নেন। সেই দিনে রাতের বেলায় রাজা বাড়িতে কান্নার আওয়াজ শুনতে পান। রাজা সারা বাড়ি খোঁজাখুঁজি করে শেষে ঠাকুর ঘরে দেখেন এক সুন্দরী নারী কাঁদছে।
রাজামশাই তার সামনে গিয়ে বললেন, কে মা তুমি, কাঁদছ কেন? সে বলল, আমি রাজলক্ষ্মী, তোদের বাড়িতে এতদিন ছিলাম, এখন আর থাকতে পারবো না, চলে যেতে হবে, তাই আমি কাঁদছি। রাজা বিনয় সুরে হাত জোড় করে জিজ্ঞাসা করলেন, কেন মা, আমি কি করলাম? সে বলল, আমি যে আর থাকতে পারবো না, কারণ বাড়িতে অলক্ষ্মী এনেছিস। তারপর রাজলক্ষ্মী কাঁদতে কাঁদতে রাজপ্রাসাদ ত্যাগ করলেন। মন খারাপ নিয়ে রাজা জানালার ধারে বসেছিলেন। হঠাৎ এমন সময় দেখলেন আর একজন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। অমনি রাজা দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, কে তুমি মা, আর চলে যাচ্ছই বা কেন? সে বলল, আমি তোমার ভাগ্যলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি। ঘরে অলক্ষ্মী এনেছো, তাই থাকতে আর দিলে কোথায়? রাজা মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। এমন সময় দেখলেন আরও এক সুন্দরী রমণী বেরিয়ে যাচ্ছে। রাজা তাড়াতাড়ি তার পথ আগলে বললেন, তুমি কে মা, আর কেনই বা চলে যাচ্ছ? সে বলল, হে রাজা মহাশয়, আমি যশলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি। এইভাবে একে একে রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী আর যশলক্ষ্মী এই তিনজনে রাজাকে ছেড়ে চলে গেলেন। রাজার চোখে ঘুম নেই। জানালার ধারে বসে থাকতে থাকতে দেখতে পেলেন আর একজন পরম পুরুষ সুন্দরী রমণী প্রাসাদ থেকে চলে যাচ্ছে। রাজা দৌড় আগলে জিজ্ঞাসা করলেন, তোমরা কে? তখন সুন্দর রমণী বললেন, আমি কুললক্ষ্মী, ঘরে অলক্ষ্মী আছে, তাই আর থাকা হবে না। পরম পুরুষ যিনি, তিনি বললেন, আমি ধর্ম, কিন্তু অলক্ষ্মীর কারণে তাকে যেতেই হচ্ছে। সে কথা শুনে রাজা জিজ্ঞাসা করলেন, আমার দোষ কি? ধর্ম রক্ষা করতেই আমি অলক্ষ্মী কিনেছি, ধর্মই আমার সম্বল। এই ধর্ম বলেই আমার রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী সবাইকেই যেতে দিয়েছি, কিন্তু আমি ধর্ম ত্যাগ করিনি, তাই ধর্মরাজ আমি আপনাকে যেতে দেব না। ধর্ম দেখলেন রাজার কথাই ঠিক, তাই তিনি রয়ে গেলেন। কিন্তু রাজার অবস্থা দিনে দিনে খারাপ হতে থাকে, তার সব সুখ হারিয়ে যায়। রানী যেদিন যেমন হয় সেদিন তেমনই রাজাকে রান্না করে খাওয়াতে থাকে যত্ন সহকারে। রাজা খেতে বসলে পঙ্গপালের মতোই পিঁপড়ার দল থালার চারিদিকে ঘিরে বসল। রাজা রানীকে তার খাবারে ঘি দিতে নিষেধ করলেন। তিনি খেতে বসলে তার খাবার থালার চারিদিকে পিঁপড়ের দল এসে জড়ো হয়, কিন্তু খাবারে তাদের রুচি হয় না। তাই দেখে এক পিঁপড়ে বলে ওঠে, ওই অলক্ষ্মীর জন্য রাজা এমন গরিব হয়েছে যে খাবারে ঘি পর্যন্ত জুটছে না। তাই শুনে রাজা হা হা করে হেসে উঠলেন। রানী দেখতে পেয়ে বললেন, আপনি এমন হাসছেন কেন?
রাজাও বলবেন না, কিন্তু রানীও ছাড়বেন না। রাজা তখন বললেন, এই কথা বললে আমার প্রাণ চলে যাবে, তাও যদি তুমি শুনতে চাও তাহলে বলবো। তাও রানী শুনতে চায়। রানী ভাবলেন, একটা কথা বললে রাজা মারা যাবে, এও হয় নাকি? রাজা তখন বললেন, আমি মরলে যদি তুমি খুশি হও তাহলে চলো ওই নদীর ধারে, তোমাকে বলবো। রানী ভাবে কথা শুনলে রাজা মারা যাবে, এটা হয় নাকি? তাই তারা নদীর ধারে এসেছে। হঠাৎ এক শিয়ালিনী শিয়ালকে বলে, ওই দেখো নদীর ধার দিয়ে এক মরা ভেসে যাচ্ছে, নিয়ে আসো খাবো। তাই শুনে শিয়াল বলে, আমি কি রাজার মতো বোকা নাকি যে রানীর কথায় প্রাণ দেব? রাজামশাই সে কথা শুনতে পেয়ে রানীকে সেখানে রেখে সেই স্থান পরিত্যাগ করলেন। এভাবে অনেক দিন পার হয়ে যায়। দেখতে দেখতে আশ্বিন মাসে পবিত্র পূর্ণিমা তিথি উপস্থিত হলো। রানী দেখলেন নদীর ধারে শঙ্খ ঘণ্টা ধূপ ধুনো দিয়ে কারা যেন কিসের পুজো করছে। রানী এগিয়ে এসে তাদের জিজ্ঞাসা করলেন। তারা বলতে লাগলো যে আমরা পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করছি এবং সঙ্গে এও জানাই এই পুজো করলে অলক্ষ্মী দূর হয়, মা লক্ষ্মীর কৃপায় দৃষ্টি লাভ হয়। তাই শুনে রানী তাদের কাছ থেকে রং মাখানো পিটুলি চেয়ে লক্ষ্মী ঠাকুর গড়ে নারিকেল চিরা দিয়ে তালের পুকুর দিয়ে পুজো করলেন। তারপর গান গল্প করে সারা রাত জেগে কাটালেন। ওইদিকে রাজবাড়িতে যে লোহার অলক্ষ্মী মূর্তি ছিল, সকাল হইতেই তা কোথায় চলে গিয়েছিল তা কেউ জানতে পারল না। ধর্ম এসে রাজাকে বললেন, আপনার অমঙ্গল কেটে গেছে, অলক্ষ্মী দূর হয়েছে রাজপ্রাসাদ থেকে, আপনি রানীকে ফিরিয়ে নিয়ে আসুন। রাজা পালকি নিয়ে রানীকে ফিরিয়ে নিয়ে আসলেন। তারপরে খুব ঘটা করে লক্ষ্মী পুজো করে আবার সব রাজা ফিরে পেলেন। এইভাবে জগতে প্রচার হলো মা লক্ষ্মীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। তবে বিশেষ করে আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে এই পুজোটা বেশি করা হয়ে থাকে। তবে যে কোনো পূর্ণিমার দিনে ব্রত করে লক্ষ্মীনারায়ণের পুজো করা, সত্যনারায়ণের পুজো করা সর্বমঙ্গলময় বলা হয়েছে। তো এটাই ছিল অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমার মা লক্ষ্মীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। চোদ্দোই ডিসেম্বর বিকাল চারটা পনেরো মিনিট থেকে মার্গশীর্ষ পূর্ণিমা তিথি শুরু হবে এবং এই পূর্ণিমা তিথি থাকবে পনেরোই ডিসেম্বর দুপুর দুইটা ছত্রিশ মিনিট পর্যন্ত মার্গশীর্ষ পূর্ণিমা তিথি থাকবে। উদয়া তিথি মেনে অগ্রহায়ণ মাসের এই মার্গশীর্ষ পূর্ণিমা তিথি প্রত্যেককে পালন করতে হবে পনেরোই ডিসেম্বর রবিবার দিন। এই তিথি ভোর পাঁচটা সতেরো মিনিট থেকে সকাল ছয়টা বারো মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে পবিত্র নদীতে স্নানের শ্রেষ্ঠ সময় হচ্ছে এই সময়টা। এরপর সকাল এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকবে। এই সময় স্নান করা ও দান কর্ম করা অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এই দিনে আপনাদেরকে উপবাস ব্রত করতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের ত্রিমূর্তির পূজা অর্চনা করতে হবে। এই শুভ দিনে মার্গশীর্ষ পূর্ণিমার দিনে সকাল করে ঘুম থেকে উঠে তুলসী গাছের শিকড় দিয়ে আনুষ্ঠানিক স্নান করতে হবে। স্নানের সময় অবশ্যই আপনাদের গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। অবশ্যই মনে রাখবেন, আপনাদেরকে গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। সম্ভব হলে আপনারা একশো আট বার গায়ত্রী মন্ত্র জপ করবেন। যদি সম্ভব না হয় তাহলে আপনারা তিনবার এই গায়ত্রী মন্ত্রটি অবশ্যই জপ করবেন। এই পূর্ণিমায় গঙ্গা নদীতে স্নান করা খুবই উপকারী বলে মনে করা হয়। তাই যদি পারেন আপনারা পনেরোই ডিসেম্বর রবিবারের দিন আপনারা পবিত্র নদীতে স্নান করবেন। ব্যক্তিরা তাদের আরাধ্য দেবতাকে প্রসন্ন করার জন্য এই দিনে উপবাস রাখেন। মার্গশীর্ষ পূর্ণিমার উপবাস করে সত্যনারায়ণ পুজো করা বা সত্যনারায়ণ ব্রত কথা পাঠ করে তাহলে জীবনের সকল বাধা বিপত্তি দূর হবে এবং যে কোনো কাজে সাফল্য লাভ করবেন। উপবাসের দিনে ব্যক্তিরা নিষ্ঠা সহকারে ব্রত রাখেন এবং ভক্তি সহকারে ব্রত পালন করেন। এই ব্রত পালনকারী ব্যক্তিদের সাধুসঙ্গ করা, ভক্তসঙ্গ, গীতাপাঠ, শ্রবণ কীর্তনের মাধ্যমে দিনটি অতিবাহিত করতে হবে আপনাদেরকে। হিন্দু ধর্মের ব্যক্তিরা অবশ্যই এই দিনে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা, স্নেহ দিয়ে এই দিনে অবশ্যই পূজা করবেন। এই দিনে যজ্ঞও করতে পারেন আপনাদের নিজ গৃহে। অবশ্যই ভগবানের মঙ্গল আরতি করবেন এবং ভগবানকে নিবেদিত প্রসাদ তা অন্যদের মধ্যে বিতরণ করুন। এই রবিবার বছরের শেষ পূর্ণিমার দিনে পারলে আপনারা এই খাবারটি অবশ্যই ভগবানকে নিবেদন করে আপনারা তা গ্রহণ করুন। এতে আপনার পরিবারের সকলের মঙ্গল হবে এবং আর্থিক সংকটে পড়বেন না। এই মার্গশীর্ষ পূর্ণিমায় দান করা অন্য যে কোনো দিনের তুলনায় বত্রিশ গুণ বেশি লাভ হয়। অবশ্যই মনে রাখবেন, যেটি আপনি দান করুন না কেন তা বত্রিশ গুণ পুণ্য লাভ অবশ্যই করতে পারবেন। যদি আপনি এক টাকা দান করে থাকেন তো বত্রিশ গুণ আপনি তার পুণ্যফল অবশ্যই পাবেন। এই পূর্ণিমা বত্রিশী পূর্ণিমা নামেও পরিচিত। এরই পাশাপাশি এটি মোক্ষদায়িনী পূর্ণিমা নামেও পরিচিত সকলের নিকটে। তো অবশ্যই অগ্রহায়ণ পূর্ণিমায় তুলসী গাছের পুজো করুন। তুলসী গাছে জল ও দুধ অবশ্যই নিবেদন করুন। এরপর লাল রঙের মৌলি যে সুতা আছে সেই লাল রঙের মৌলি সুতা দিয়ে এটি বাঁধুন। সন্ধ্যাবেলায় তুলসী গাছের পাশে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ধর্মীয় ধারণা অনুযায়ী এই তিথিতে তুলসীর পূজা করলে তার আশীর্বাদ লাভ করা যায়। এর প্রভাবে অন্ন, সুখ, সমৃদ্ধি ও ধন আগমন হবে। জীবনে বারবার সমস্যা এলে বা অর্থাভাবের মুখোমুখি হলে এই মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে অর্থাৎ রবিবারে শঙ্খের পুজো করুন। শঙ্খের জল ভরে বিষ্ণুর মূর্তিতে অভিষেক করবেন। এই সময় গজেন্দ্র মোক্ষ পাঠ অবশ্যই করবেন। এরপর শঙ্খের জল আপনার ঘরের সারা জায়গায় আপনি ছিটিয়ে দিন। এর ফলে গ্রহদোষ কাটবে এবং বাড়ির বাস্তু ভালো থাকবে এবং পরিবারের সকলের মধ্যে আনন্দ বিরাজ করবে এবং বাড়ি ইতিবাচক শক্তির আগমন হবে। এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন অর্থাৎ রবিবার দিন মা লক্ষ্মীকে প্রসন্ন করতে হলে এই দিনে অবশ্যই একটি ভোগ আপনারা মা লক্ষ্মীকে অর্পণ করুন, আর তা হচ্ছে পায়েস। এই পায়েস রান্না করার সময় অবশ্যই জাফরানের ব্যবহারটা করবেন যদি আপনাদের সম্ভব হয়। এই দিনে অসহায়দের মধ্যে অবশ্যই পায়েস দান করুন। এই দিনে পায়েস দান করা অত্যন্তই শুভ ফলপ্রদ। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে পারিবারিক শান্তি ও মিষ্টতা বজায় থাকে। এই পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মীকে সাদা রঙের ফুল নিবেদন করলে দেবী তা প্রসন্ন হন। সাদা পদ্ম, সাদা কনের শিউলি ফুল নিবেদন করলে আপনাদের দাম্পত্য জীবনের পারস্পরিক বোঝাপড়াও ভালো থাকে। নিজেদের মধ্যে দ্বন্দ্ব, কলহ, ঝগড়া, বিবাদ কখনো হবে না মা লক্ষ্মীর অশেষ কৃপায়। সম্পর্কে ভালোবাসা ও বিশ্বাস বাড়ে। এই অগ্রহায়ণ মার্গশীর্ষ পূর্ণিমায় লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য পুজোর সময় অখণ্ড অর্থাৎ সাদা আতপ চাল নিবেদন করুন। সাদা চাল ধনের প্রতীক, তাই দেবীকে অক্ষত বা অখণ্ড চাল অবশ্যই নিবেদন করুন। এতে আর্থিক পরিস্থিতি মজবুত হয়। অগ্রহায়ণ পূর্ণিমায় দেবী লক্ষ্মীকে বস্ত্র নিবেদন করলে সমাজে ব্যক্তির মান প্রতিষ্ঠা বৃদ্ধি পায়। এর পাশাপাশি সম্মান ও সৌভাগ্য বাড়ে। যেহেতু এটি একটি শুভতম দিন, তো এই শুভতম দিনে সকল প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ। চুল, দাড়ি, নখ আপনারা এই শুভতম দিনে কাটবেন না। বলা হয়েছে নদীতে যেমন জোয়ার ভাটা হয়, তেমনি পূর্ণিমার দিনেও মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখী থাকে, নদীতে জোয়ার আসার মতোই। এই সময়ে দেহের নদীর অংশ হচ্ছে চুল, দাড়ি, নখ। তো এগুলো কখনো অর্থাৎ ক্ষৌরকর্ম করা উচিত নয় পূর্ণিমা তিথিতে বা অমাবস্যা তিথিতে। এতে গ্রহের দোষ লাগে, তার প্রভাব পড়ে ব্যক্তির জীবনে। তাই মনে রাখবেন, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা বা যে কোনো শুভতম দিনে ভুল করেও ক্ষৌরকর্ম করবেন না। যেহেতু এই অগ্রহায়ণ মাস ভগবান শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস এবং এই মাসেই অর্থাৎ অগ্রহায়ণ মাসেই মার্গশীর্ষ পূর্ণিমা, যা বছরের শেষ পূর্ণিমা। যে কোনো পূর্ণিমার দিনে সংসারে দারিদ্রতা দূর, সমৃদ্ধি আনয়নের জন্য লক্ষ্মী দেবীর কৃপা অতি আবশ্যক। তার কৃপা ভিন্নতা কখনোই সম্ভব নয়। যেহেতু দেবী লক্ষ্মী তিনি হচ্ছেন স্বয়ং ধন সম্পদ ও ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী একজন দেবী। একটা প্রদীপ প্রজ্বলিত করলে সেখানে তার আশপাশ যেমন প্রদীপের আলোয় অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি লক্ষ্মীর কৃপা লাভ হলে বা দেবী মা লক্ষ্মী যেখানে বিরাজ করেন সেই পরিবারের দরিদ্রতা নাশ হয়ে যায়। এই জন্য সনাতন ধর্মের অনুসারীরা বিভিন্ন জায়গাতে এখনও পর্যন্ত ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধার সহিত পূর্ণিমা ব্রত পালন করেন।
বা যেহেতু বৃহস্পতিবারকে বলা হয় মা লক্ষ্মীর বার, অনেকে আবার বৃহস্পতিবার দিন নির্জলা ব্রত উপবাস করে থাকেন, পূজা অর্চনা করেন ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত মা লক্ষ্মী দেবীর। মনে রাখবেন, পূর্ণিমা, অমাবস্যা বা যে কোনো শুভ দিনে ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো আপনারা গ্রহণ করবেন না। তামসিক বা রাজসিক খাবার গ্রহণ করবেন না। বিড়ি, সিগারেট, গাঁজা, মদ, চা, কফি ইত্যাদি নেশাজাতীয় সকল প্রকার দ্রব্য বর্জনীয় এই পূর্ণিমা তিথিতে। মার্গশীর্ষ পূর্ণিমার তিথিতে এ সকল জিনিস আপনারা গ্রহণ একেবারেই করবেন না। এবং সকল প্রকার পোড়া জাতীয় খাবার নিষিদ্ধ, অর্থাৎ রুটি পোড়া, টমেটো পোড়া বা বেগুন পোড়া, এই সমস্ত জিনিস পোড়া জাতীয় খাবার একেবারেই নিষিদ্ধ পূর্ণিমা তিথিতে বা শুভতম দিনে। এবং তেতো জাতীয় খাবার নিষিদ্ধ করা হয়েছে এই শুভতম দিনে, অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমার দিনে। তাই আপনারা কখনো গ্রহণ করবেন না তেতো জাতীয় খাবার। এই শুভ দিনে আরেকটি কাজ করতে পারেন, তাতে ভগবানের সবথেকে বেশি কৃপা লাভ হবে। ভগবান নব মানে নতুন মনকে অত্যন্ত পছন্দ করেন, যাদের মনে কোনো অপবিত্রতার ছোঁয়া নেই, অপবিত্রতার লেশ মাত্র নেই, সেই ছোট শিশুদের ভগবান বেশি পছন্দ করেন। আপনি এই শুভদিনে কিছু করতে না পারলেও একটা পুষ্প দিয়ে ভক্তি মনে ভগবানকে শুদ্ধভাবে ভোগ অর্পণ করবেন। তাই আপনি কিছু ফলমূল এবং পায়েসের ভোগ দিয়ে যেসব শিশুদের মনে এখনও পাপের লেশমাত্র জন্মায়নি তাদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে সেই প্রসাদ ভোজন অবশ্যই করান। তাতে খিচুড়ি প্রসাদেরও আয়োজন অবশ্যই করবেন। এরই সাথে বাল্যসেবা অবশ্যই দিবেন যদি আপনার সাধ্য হয়। ভক্তি মনে আপনি সবাইকে দিতে পারেন এই প্রসাদ। এতে ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হবেন আপনার প্রতি। আর ভগবান যদি কোনো ভক্তের প্রতি প্রসন্ন হয় তবে থাকবে না দারিদ্রতা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, কোনো কিছুই আর থাকবে না। তাহার কৃপা লাভ হলে ভক্তের আর কোনো কিছু কামনা বাসনা, আশা আকাঙ্ক্ষা থাকে না। তা অবশ্যই এই অগ্রহায়ণ মাসের অর্থাৎ বছরের শেষ পূর্ণিমার দিনে খুব সকালে অর্থাৎ সূর্য ওঠার আগে গঙ্গায় স্নান করুন। যদি সম্ভব না হয় তবে নদী বা পুকুরে স্নান করে, তাও যদি সম্ভব না হয় নিজের স্নানের জলে একটুকু গঙ্গা জল মিশিয়ে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে শ্রীকৃষ্ণ বা শ্রী রাধা যুগল মূর্তির বা লক্ষ্মীনারায়ণ বা দেবী লক্ষ্মীর অবশ্যই পূজা অর্চনা ভক্তি মনে অবশ্যই করুন। এতে অত্যন্তই শুভ ফল লাভ করা যায়। এই দিনে সারাদিন উপবাস করে সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বেলে মনের বাসনা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এবং মা লক্ষ্মীর কাছে অবশ্যই অর্পণ করুন। এর ফলে মনের সকল বাসনা পূর্ণ হবে। এই দিনে অবশ্যই বেলগাছকে ধূপদীপ জেলে পুজো করুন, পারলে অশ্বত্থ গাছেরও পুজো করুন। একটি প্রদীপ জেলে দিয়ে আসুন অশ্বত্থ গাছের গোড়ায় এবং সাতবার সেই অশ্বত্থ গাছ প্রদক্ষিণ করুন। বলা হয়েছে এতেও সংসারে দারিদ্রতা দূর হয়, জীবনে আর্থিক উন্নতি হয় এবং সকল প্রকার বাধা বিপত্তি দূর হয়। এই দিন সন্ধ্যাবেলায় একটি নারকেল সাদা কাপড়ে মুড়ে তাতে সিঁদুরও আটার পাঁচটি করে ফোঁটা লাগিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এই দিন ব্রাহ্মণ বা গরিবদের সাদা কাপড় দান করুন। এই দিন একটি সাদা কাপড়ের উপর কিছুটা কালো তিল, আটা, মুগ ডাল এবং মাসকলাই নিয়ে নবগ্রহ যন্ত্রের সামনে সারা রাত রেখে দিন। পরের দিন এইসব জিনিস দুস্থদের মধ্যে দান করে দিন। এর ফলে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই পূর্ণ তিথিতে চন্দ্রদেবের উপাসনা করা অত্যন্তই শুভ ফল দেয়। এই দিন বাড়ির যে কোনো খোলা জায়গায় চন্দ্রদেবের উদ্দেশ্যে সাদা মিষ্টি অবশ্যই অর্পণ করবেন। এবার আসুন ভিডিওর মূল প্রসঙ্গে। এই শুভ দিনে অর্থাৎ অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমার দিনে কোন জিনিস গৃহে কিনে আনা অবশ্যই উচিত। আপনারা যে কোনো পূর্ণিমা তিথি বা এই মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে আপনার আরাধ্য দেবতা অর্থাৎ তার মূর্তি কিনে আনুন। এই দিনে এক দামে কিনে আনবেন, দামাদামি করবেন না এবং কিনে এনে প্রতিদিনে সেই আরাধ্য দেবী বা দেবতার পূজা করুন। এতে ভগবানের কৃপা লাভ হয়। আরাধ্য দেবের কৃপায় জীবনের সকল অশুভ নাশ হয়, সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্যের উদয় হয়। আপনি যাকে নিজের ইষ্ট দেবতা হিসাবে ভক্তি করেন বা হতে পারে তাদের চিত্রপট, তবে আপনার সাধ্য অনুযায়ী মূর্তি বা চিত্রপট কিনে আনুন এই দিনে আপনার বাড়িতে এবং পুজো আরাধনা করে এতে সর্বমঙ্গলময় বলা হয়েছে। আপনি ভক্তি, নিষ্ঠা ও ভালোবাসার সহিত অবশ্যই আপনি আপনার আরাধ্য দেব বা দেবীর অবশ্যই পূজা অর্চনা করুন, এতে সর্বমঙ্গল সাধিত হয়। তো আপনার ইষ্ট দেবদেবীর কৃপায় দুঃখ, জ্বালা, যন্ত্রণার রোগ আপনার কিছুই থাকবে না, আরোগ্য প্রাপ্তি হবে। এবং এই দিনে অক্ষত, সিঁদুর, ধর্মীয় বই ইত্যাদির মতো সামগ্রী কিনতে পারেন এবং একটি শঙ্খও কিনতে পারেন। শঙ্খ কেনাও অত্যন্ত শুভ, যেহেতু এটি মা লক্ষ্মীর প্রতীক। তাতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে ও শুভ ফল আপনি অবশ্যই পাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত কমেন্টে আপনার গুরুদেবের নামটি এবং জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখতে একদমই ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।